বড় খবর বিগ ব্রেকিং নিউজ সুভিন্দুর সঙ্গে সাজাহানের ছবি ভাইরাল বিস্ফোরক অভিযোগ তৃণমূল বিধায়কের ইডি আক্রান্ত হওয়ার 5 দিন কেটে গেল এখনও অধরা তৃণমূল নেতা শেখ সাজাহান রাজ্য জুড়ে যখন এই ঘটনায় বিরোধীরা বারবার শাসক দলের দিকে আঙুল তুলছে তখনই বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতর তার দাবি শেখ সাজাহান বিজেপিতে যেতে রাজি হয়নি বলেই এভাবে তাকে শিকার হতে হচ্ছে বলে দাবি করলেন বিধায়ক সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর সঙ্গে শাহজাহানের একটি ছবি দেখা যাচ্ছে বলে দাবি করেছেন তিনি সম্প্রতি একটি অডিও বার্তা প্রকাশ্যে আসে যেটি শেখ শাহজাহানের বলে দাবি করা হয় সেখানেও ফোনের ওপারে থাকা ব্যক্তি দাবি করেছিলেন ইডির অভিযান আসলে ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয় তৃণমূলের নেতা কর্মীদের অস্বস্ত করতে শোনা গিয়েছিল তাকে আর এবার সেই একই কথা বললেন সুকুমার মাহাতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ছবি নিয়ে বিধায়ক বলেন অনেক জায়গায় ছবি দেখলাম অনেকেই বলছে শাহজাহানকে বিজেপিতে ডাকা হয়েছিল তিনি যাননি বলেই ষড়যন্ত্র করা হয়েছে তার দাবি শেখ শাজাহান গ্রেপ্তার হলে রাজনৈতিকভাবে তা মোকাবিলা করা হবে ঘটনার সময় শাহজাহান ঘরে ছিলেন না বলে দাবি করেছেন বিধায়ক তবে বিজেপি এই অভিযোগকে আমল দিতে রাজি নয় বিজেপির মুখপাত্র সুমিত ভট্টাচার্যের দাবি এই ছবি দেখে কিছু প্রমাণ করা সম্ভব নয় 2008 সাল থেকে বিজেপির সঙ্গে শেখ শাহজাহানের লড়াই বলে দাবি করেছেন তিনি বিজেপি নেতা বলেন শাহজাহান আমাদের তিন কর্মীকে গুলি করে খুন করেছেন শুভেন্দু যখন তৃণমূলে ছিলেন তখন ছবি থাকতেই পারে তো বন্ধুগণ আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ছিল আপডেট